হবে। ইসিএল কর্তৃপক্ষ তোমাদের উদাসীনতা আমরা মানছি না, মানবো না। ইসিএল কর্তৃপক্ষ তোমাদের উদাসীনতা লাউদোহা গ্রামের প্রতি মানছি না, মানবো না।
এরা তুমি কথা দিচ্ছ, কথা দিয়ে কথা রাখো না।
আমি ঠিক আছে, তোরা করেছিস সেটা আমি তো তোরা
তুমি মিটিং এ কথা দিয়ে ফোন করে সেদিন বলছো।
দীর্ঘদিন ধরে গ্রামবাসীদের ছিল একাধিক দাবি দেওয়া। দাবি পূরণের জন্য তারা বারংবার খনি কর্তৃপক্ষকে জানিয়েছেন, কিন্তু লাভের লাভ কিছুই হয়নি। লাউদোহা গ্রামের ওই অঞ্চলে রয়েছে একটি পুকুর, সেখানেই চান করতে হয় গ্রামের মহিলা পুরুষ সকলকেই। প্রত্যেক বছর গ্রীষ্ম আসলে এই পুকুরের জলেও দেখা যায় সংকট, সমস্যায় পড়তে হয় গ্রামের মানুষদের। ইসিএল কর্তৃপক্ষকে সমস্যার কথা জানানো হলে তারা আশ্বাস দেন, পুকুর কাটার পাশাপাশি মহিলাদের জন্য শৌচালয় সহ আরও গ্রামবাসীদের যা দাবি রয়েছে তা ধীরে ধীরে পূরণ করা হবে। বহুবার হয়েছে এ নিয়ে মিটিং মিছিল, কিন্তু ওই আশ্বাসই সার, রয়ে গেছে সমস্যা, আর আশ্বাস এখন বিষ বাঁও জলে। বাধ্য হয়েই গ্রামবাসীরা ক্ষুব্ধ হয়ে বৃহস্পতিবার লাউদোহা অঞ্চলে পথ অবরোধ করে বিক্ষোভ দেখান। গ্রামবাসীদের বিক্ষোভে সামিল হয় স্থানীয় তৃণমূল নেতৃত্ব। অবরোধের জেরে রাস্তা সার দিয়ে দাঁড়িয়ে যেতে হয় কলিয়ারি কয়লা বোঝাই ডাম্পার সহ পথ চলতি মানুষকে। এমনকি ইসিএল আধিকারিকদের গাড়িও থমকে যায় বিক্ষোভের জেরে।
আজ দু মাস ধরে ওদেরকে অনেকবার কড়া নাড়া হচ্ছে ওদের দরজাতে যে আপনারা ব্যবস্থা করে দিন। আমাদের সবাই জানে আমাদের গ্রামের একটা মাত্র পুকুর, আচ্ছা, এবং সেখানে মহিলাদের চানের অসুবিধা হচ্ছে, মানে যারা বাড়িতে কেউ মারা গেলে পরে ওই একটাই পুকুর ইউজ হয়। ইসিএল এখনও পর্যন্ত কিং কর্তব্য বিমূঢ়ের মতন কী যে করছে বুঝতে পারছি না। অনেকবার এজেন্টকে জিএমের সঙ্গে আমরা বৈঠক করেছি, কিন্তু তাতেও এখনও পর্যন্ত সুরাহা না হওয়াতে আমরা আজকে পথ অবরোধ। আমরা চাইছি যে আমাদের যেটা মেমোরেন্ডাম হয়েছিল সেই কাজগুলো হোক, পুকুরটার কাটার শুরু হোক, কারণ এই এই সময় গ্রীষ্মের সময় বর্ষা চলে গেলে পর আর কাটতে পারবে না। গত বছর থেকে এরকম টালবাহানা করছে। আমাদের যেসব মেমোরেন্ডামগুলো যে দাবিগুলো আছে সেই দাবিগুলো আমাদের ফুলফিল করা হোক, কাজ শুরু হোক, এটুকুই আমাদের ব্যাপার। আন্দোলনে যাবো আমরা, আরও বৃহত্তর আন্দোলনে যাবো। এখনও পর্যন্ত যদি ওদের টনক না নড়ে তাহলে আমরা আরও বৃহত্তর আন্দোলনে যাব।
যদিও বিক্ষোভের মুখে পড়ে ইসিএল আধিকারিকেরা তাদের গাফিলতির কথা স্বীকার করে নেন। একটি সংস্থার উপর বরাত দেওয়া হয়েছিল পুকুর কাটার, কিন্তু তাদের টালবাহানায় থমকে যায় পুকুর কাটার কাজ। দাবি ইসিএল আধিকারিকের, আজ থেকেই শুরু হবে পুকুর কাটার কাজ, প্রতিশ্রুতি তার।
সত্যি তাই মিটিংয়ে কথা হয়েছিল, আমরা করে দিতে পারি।
দেখুন তাহলে আমাদের দাবি দেওয়া যেগুলো বলছি।
আজকে আমরা পুকুর কাটার কাজটা আমরা আজকে রাইটসের উপর ভরসা করেছিলাম এতদিন, কিন্তু ওরা বলছে যে ওরা রাস্তাও করেছিল রাইটস, কিন্তু ওরা বলছে আজ নয় কাল, আমাদের মাটি দরকার নেই। এখন ওরা বাহানা করছিল, ওরা যেহেতু ওদের অনেক মাটি লাগবে তাই ওদের ভরসা দিয়েছিল। এখন আমরা আজকেই এই কাজটা আমাদের নিজেদের ইয়ে থেকে আমরা পুকুর কাটার কাজটা।
আবারও মিলল একটি প্রতিশ্রুতি, উঠল বিক্ষোভ। কিন্তু আজকের নূতন করে দেওয়া প্রতিশ্রুতি পূরণ করবেন তো ইসিএল কর্তৃপক্ষ, নাকি বিক্ষোভ উঠে যাওয়ার পর খাদানের নিচে আবারও চাপা পড়ে যাবে প্রতিশ্রুতি, আর সমস্যাকে সঙ্গী করেই দিন কাটাতে হবে খনি অঞ্চলের বাসিন্দাদের? প্রশ্ন এলাকাবাসীর। তবে প্রতিশ্রুতি পূরণ না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামার হুমকি গ্রামের মানুষদের। Ananta Ruidas, India News Bengal, Laudoha.
কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ। তাজা অক্সিজেন সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। A C deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকুয়েট হল। রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানেই হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian Oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম। যোগাযোগ নম্বর nine double seven double five double five triple nine অথবা nine double zero two four one double zero eight three.